হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। বিদেশে যদি আপনার কোনো শত্রু থাকে, ঠিক আছে, সেটা হচ্ছে বাংলাদেশি মানুষ, ঠিক আছে। বিদেশে কিন্তু আপনার বিদেশি মানুষ আপনার শত্রু না, আপনার দেশি মানুষ হচ্ছে আপনার পাশে যে বন্ধু বান্ধব আছে এটাই হচ্ছে আপনার শত্রু। কারণ আপনি বিদেশে আসার পরে চেষ্টা করবেন একা চলাফেরা করার জন্য, সব কিছু একা করার জন্য, নিজের পার্সোনাল কথা কখনোই হচ্ছে কারোর সাথে শেয়ার করবেন না। কারণ আপনি যদি হচ্ছে এখানে একটু ভালো কাজ করেন অথবা একটু ভালো স্যালারি পান, ঠিক আছে, এটা কিন্তু আপনার আরেকটা বাংলাদেশি বাইরে অথবা আপনার ফ্রেন্ড সার্কেলে সহ্য হবে না। যার জন্য হচ্ছে আপনি কখনো আপনার স্যালারি কত পান এটা কারোর সাথে শেয়ার করবেন না, এবং হচ্ছে আপনি একটা এখানে ভালো একটা কাজ করতেছেন এটাও শেয়ার করবেন না, ঠিক আছে। কারণ আপনি যদি একটা ভালো কাজ করেন অথবা ভালো স্যালারি পান, আপনার কিভাবে ক্ষতি করবে, কিভাবে হচ্ছে আপনার এটা মানে টেনে হেঁচড়ে নিচে নামাবে, সবসময় এটাই চিন্তা করবে, ঠিক আছে। কারণ বিদেশে আমি দুই বছরে এখানে থাকার পরে আমি অনেক কিছু বুঝতে পারছি, ঠিক আছে, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা আসবেন অবশ্যই এখানে কোনো বন্ধু বান্ধব রাখবেন না বাংলাদেশি, ঠিক আছে। কারণ সিঙ্গাপুরে হচ্ছে আপনার বাংলাদেশে যারা আছে সবাই হচ্ছে আপনার এখানে একশো পার্সেন্টে আশি পার্সেন্ট, ঠিক আছে, সবাই তো আর না, আশি পার্সেন্ট হচ্ছে আপনার এখানে আপনার মায়েদের পিছনে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে টাকা নষ্ট করে, আর বিশ পার্সেন্ট হচ্ছে আপনার ভালো, সবাই খারাপ না, আবার এখানে হচ্ছে বেশিরভাগই খারাপ, সবাই খারাপ না, ভালো আছে, অনেক ভালো আছে, ঠিক আছে। তো আসার পরে এখানে দেখবেন আপনার মায়েদের পিছনে টাকা নষ্ট করতেছে, বাড়িতে টাকা দিতেছেন অথবা আপনার এই নেশা করতেছে, এসব করতেছে। কারণ সিঙ্গাপুরে হচ্ছে আপনার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড যেটা আপনার একদম ইজিতে বানানো যায়, ঠিক আছে, গার্লফ্রেন্ড বানানো তেমন কঠিন না। আর আপনি যদি একবার এসবের ভিতরে যান, মায়ের ভিতরে যান, সেক্ষেত্রে আপনি এখান থেকে বাইরে কখনোই আসতে পারবেন না, ঠিক আছে। এটা একটা নেশার মতন, আপনার দেখবেন স্যালারি আসবে আর আপনি চলে যাবেন ওইখানে। তো যার জন্য হচ্ছে এইসব থেকে দূরে থাকবেন। যদি হচ্ছে আপনার বিদেশে কোনো কিছু করতে চান, বিদেশে থেকে হচ্ছে নিজের হচ্ছে ভালো পর্যায়ে নিতে চান অথবা হচ্ছে টাকা পয়সা কামাইতে চান, সেক্ষেত্রে হচ্ছে এইগুলা থেকে দূরে থাকবেন। কারণ বিদেশে আসছেন আপনি ক্ষণিকের জন্য, এখানে আপনি সারা জীবন থাকবেন না অথবা সারা জীবন পরিশ্রম করবেন না, ঠিক আছে। তো এই জন্যই বলি যত বন্ধু বান্ধব কম রাখবেন তত হচ্ছে আপনার জন্য প্লাস পয়েন্ট। কারণ বন্ধু বান্ধব থাকলে আপনার খরচও বেশি, আপনি একদিন বাইরে ঘুরতে যেতেছেন, এখানে হচ্ছে আপনার যদি স্যালারি পাইয়া যান বাইরে, পাঁচটা বন্ধু যদি যান, এখানে আপনার প্রায় একশো ডলার দেড়শো ডলার খরচ হয়ে যাবে, ঠিক আছে। সর্বনিম্ন যদি বলি পঞ্চাশ ডলার খরচ হবে। তো কী কী দরকার আছে যে বন্ধু বান্ধবের পিছনে যে আপনার টাকা নষ্ট করার জন্য? যার জন্য হচ্ছে আপনার এখানে আপনার টাকাটাও সেভ হইতেছে, আবার আপনি খারাপ যেসব কাজ আছে পাপ থেকেও আপনি দূরে থাকতেছেন, ঠিক আছে। আর সিঙ্গাপুরে আসার পরে হচ্ছে সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। কারণ আপনি এখানে আসার পরে যদি চিন্তা করেন যে আমি ওয়ার্কার হিসেবে থাকবো সারা জীবন, সেটা তো না। আপনি চিন্তা করবেন যে ভালো একটা পর্যায়ে যাওয়ার জন্য, ঠিক আছে, যার জন্য হচ্ছে আপনি এখানে এসে নানান কোর্স করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, এসকিউভেটর অপারেটর লাইসেন্স নিতে পারেন, তারপরে সেফটি সুপারভাইজার, সেফটি কোঅর্ডিনেটর, তারপর আপনার নানান ধরনের ডিপ্লোমা আছে, এগুলো আপনি করতে পারেন। আর যাই যাই করেন কোনো সময় বাংলাদেশি কারোর সাথে শেয়ার করেন না। যদি শেয়ার করেন সেক্ষেত্রে আপনার জন্য একদম প্রচুর প্রচুর পরিমাণে খারাপ হবে। কারণ সে দেখবেন আপনার কোম্পানি কারোর সাথে যদি আপনি শেয়ার করেন যে ও আমার অনেক আপন লোক, অনেক ভালো, ঠিক আছে, তারপরে শেয়ার করে না। কারণ শেয়ার করবেন দেখবেন সে দেখবেন আরেকজনের সাথে শেয়ার করবে, সে আর হ্যাঁ মানে এমনি ডে বাই ডে একজনের সাথে শেয়ার করবে, একজনের সাথে শেয়ার করবে, এক সময় দেখবেন কোম্পানি যায় না গেছে গা। আর কোম্পানি জানার পরে আপনার আপনার দেশেও পাঠিয়ে দিতে পারে, অথবা আপনি ক্রুজ পরে আর করতে পারবেন না, ঠিক আছে। তো আপনি সিঙ্গাপুরে আসার পরে যাই কিছুই করেন আপনি কখনোই কারোর সাথে শেয়ার করেন না, ঠিক আছে। কারণ বিদেশে হচ্ছে আপনার বা আমরা বাংলাদেশি যারা আছে একজনের শত্রু আর আমাদের বাংলাদেশি মানুষই, ঠিক আছে, বিদেশি মানুষ না। বিদেশি মানুষ আপনার আরো সহযোগিতা করবে। যেমন ধরেন ইন্ডিয়ার কথা যদি বলি, সিঙ্গাপুরে হচ্ছে আপনার একশো পার্সেন্ট থেকে হচ্ছে আপনার ষাট পার্সেন্টই হচ্ছে আপনার তামিলরা ভালো ভালো জব করে, ঠিক আছে, ভালো ভালো কাজ করে, ভালো জব করে। কারণ তামিলরা হচ্ছে আপনার একজনে আরেকজনের হেল্প করে, ক্ষতি করে না, ঠিক আছে। ওরা ওরা অনেক মিল আছে। আর আমাদের বাংলাদেশিরা কোনো মিল নাই সিঙ্গাপুরে। আপনি কোনো বিপদে পড়বেন আর আপনার বিপদে হচ্ছে আপনার ফালানোর চেষ্টা করবে, ঠিক আছে। আর আপনি যখন আসবেন, আসার পরে দেখবেন এখানে হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল আপনার সাথে মিশতে চাইবে, আপনারা কখনোই ওদের সাথে আপনার মিশবেন না, ঠিক আছে। আপনার সবসময় চেষ্টা করবেন যে আমি সিঙ্গাপুরে আসছি এখানে কাজ করতে, আর আমি মনে করেন আপনি আসছেন দুই হাজার পঁচিশ সালে, এই নতুন বছরের কথা বলি, দুই হাজার পঁচিশ সালে আপনি চেষ্টা করবেন যে দুই হাজার ছাব্বিশ সালে সাতাশ সালে আমি সিঙ্গাপুরে ভালো একটা পজিশনে কাজ করতে চাই, ভালো একটা কোম্পানিতে কাজ করতে চাই, আমি স্যালারি যাতে ভালো একটা স্যালারি পাই, মাসে দুই হাজার ডলার পঁচিশ পঁচিশশো ডলার এমন যে স্যালারি পাই, ঠিক আছে, এমন টার্গেট রাখবেন। আর এটা করতে হতে মানে এটা করতে আমার যত কষ্টই হোক, যত পরিশ্রম করতে হোক আমি করবো, ঠিক আছে। তাহলে আপনি সিঙ্গাপুরে হচ্ছে সাকসেস অর্জন করতে পারবেন। কারণ সিঙ্গাপুরে কিন্তু আপনার হচ্ছে আপনার ইউরোপের কথা আমি বলতে পারি না, ইউরোপে আমি যাই নাই, অথবা ইউরোপের পরে হচ্ছে আমি যতটুকু মনে করি সিঙ্গাপুর। কারণ সিঙ্গাপুরে এমনও লোক আছে মাসে আপনার দুই লাখ টাকা আড়াই লাখ টাকা ইনকাম করতেছে, তিন লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতেছে। ওরা তো একদিনে এত টাকা স্যালারি এখানে হচ্ছে আপনার পায় নাই, ডে বাই ডে কোর্স করছে, তার ডে বাই ডে এখানে হচ্ছে আপনার কাজ শিখছে, ডিপ্লোমা করছে, তারপরে কিন্তু পাইছে। আর ইন্ডিয়ার হচ্ছে কি, ইন্ডিয়ার কিন্তু আপনারা একটু নেশা করবে, তারপরে হচ্ছে ওরা মায়ের পিছনে যাবে না, কোনো খারাপ কাজে যাবে না, একটু নেশা করবে এটাই। আর আমাদের বাংলাদেশিরা দেখবেন মায়াদেরকে বেতন হইতে আইস আওয়ার পরে দেখবেন হচ্ছে স্যালারি আসার পরে আপনার স্বর্ণের চেন, তারপর হচ্ছে আংটি, তারপর হচ্ছে আপনার মোবাইল, নানান ধরনের কিছু কিনে দিতেছে, ঠিক আছে। তো এইসব এইসব করতে করতে আপনার দেখবেন স্যালারি শেষ। যার জন্য হচ্ছে এইসব থেকে দূরে থাকবেন, তাহলে ভবিষ্যতে আপনার ফ্যামিলির জন্য ভালো, আপনার জন্য ভালো। ইন্ডিয়ার আপনার নেশা করলে ওরা সিঙ্গাপুরে আসার পরে হচ্ছে আপনার দেখবেন গাড়ির লাইসেন্স নেবে, ড্রাইভিং লাইসেন্স নেবে, তারপর ভালো ভালো কোর্স করবে, ঠিক আছে। যার জন্য ইন্ডিয়াদের সিঙ্গাপুরের স্যালারি কিন্তু অনেক বেশি, তারপর হচ্ছে ওরা ভালো পজিশনও কাজ করে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।